হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর ভিডিওতে পুরো মানে ধামাকাদার অফার, ধামাকাদার অফার। সামনে পঁচিশে ডিসেম্বর, পঁচিশে ডিসেম্বর হিসেবে মানে যে মানে গাড়ি তো মানে এখানে মাইলেজ কিং থেকে শুরু করে পালসার, স্কুটি থেকে শুরু করে অল কালেকশন। আর একটা গাড়ি আছে ইয়ামা, যেটা টপ মডেল। কি নেই আপনাদের, কি লাগবে, একই ভিডিওর মধ্যে সবকিছু পাওয়া যাবে, ঠিক আছে। নতুন ভিউয়ার্স আছে তারা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, কারণ নেক্সট পরবর্তীকালে যত আপডেট আসবে, যত নতুন কালেকশন আসবে, এই চ্যানেলে সবার প্রথমে পাওয়া যাবে। তো ভিডিওটা চলো শুরু করা যাক।
চলো ভাই, সবাই ভালো আছো তো? আজকের এস এস অটোমোবাইল আমার এই ভাই প্রথম এসছে ভিডিও করবো বলে। আর আপনারা জানেন বিশেষ করে যে এস এস অটোমোবাইলে কেমন কেমন গাড়ি থাকে। তো ভাই এসছে, ভিডিওটা আমাকে বেশি কথা বলতে হবে, তার জন্য গাড়িগুলো একবার দেখিয়ে দাও বন্ধুদেরকে। একদম new new collection, new new model, new new update update collection. প্রত্যেকটা গাড়ি দেখলে কি হবে, মন জুড়ে যাবে। প্রত্যেকটা গাড়ি ঝাঁ চকচকে গাড়ি। ওদিকে ভিউয়ার্সদেরকে দেখিয়ে দাও, রাস্তার উপরে ঝাঁকানাকা গাড়ি আছে, ওদিকেও একদম মন কেড়ে নেওয়ার মতো গাড়ি আছে। প্রত্যেকটা গাড়ি আজকের খুব সুন্দর সুন্দর গাড়ি আছে। তো আজকের আমরা ভিডিওতে দেখাবো শুরু করব আজকের এসপি শাইন, অ্যারক্স কি লাগবে বন্ধুদেরকে, মানে একদম নিউ বেরোতে বেরোতে কাউন্টারে হাজির। এস এস অটোমোবাইল মানে নতুন কাউন্টারে গাড়ি, নতুন নতুন আপডেট আনতে চায়। তো আজকের শুরু করবো। আজকের এটা কি গাড়ি আছে বন্ধু?
এসপি শাইন থেকে শুরু হোক, mileage king,
এসপি শাইন, এসপি শাইন আছে, mileage king.
Mileage king এটা কত সালের গাড়ি আছে?
এটা দু হাজার আপনার ওই কুড়ির শেষে একুশের গাড়ি আছে এবং রেড কালার দেখতেই পাচ্ছেন কালারটা, এবং ডিশ মডেল আছে।
আচ্ছা
ভিউয়ার্সদেরকে দেখিয়ে দাও ভালো করে ডিশটা, খুব সুন্দর ডিশ আছে এবং কালারটাও খুব ফ্রেশ কালার, একদম আনটাচ গাড়ি। আর গাড়ি এখনো সার্ভিসিং করানো হয়নি, দেখতেই পাচ্ছেন।
আচ্ছা
ফ্রি করে দেবো এবং গাড়ি যা আছে যদি কোনো কাজ থাকে সেটাও কাউন্টার থেকে করে দেওয়া হবে।
আচ্ছা, মনে হচ্ছে শোরুম কন্ডিশনের গাড়ি আছে দেখে মনে হচ্ছে।
একদম নিউ কন্ডিশনের গাড়ি আছে, গাড়ি একদম টাইট ফিট গুড কন্ডিশনের গাড়ি আছে। আর আজকের আমার হ্যাঁ আমার এই ভাইয়ের চ্যানেলটা আজকের প্রথম আমার দোকানে সারপ্রাইজ করার জন্য আর কাউন্টারে এই ভাইয়ের নাম করে আসার জন্য শুধুমাত্র ফার্স্ট কাউন্টারে ফার্স্ট কাস্টমারের জন্য আজকের সরাসরি ডিসকাউন্ট দেবো।
টায়ার ফায়ার গুলো পুরো নতুন। এটা কি দাম?
না আশি হাজার, না পঁচাত্তর হাজার, না সত্তর হাজার, না পঁয়ষট্টি, আজকে সরাসরি মাত্র সিক্সটি থাউজেন্ড, মাত্র ষাট হাজার টাকা বিএস সিক্স গাড়ি নিয়ে যাও।
পুরো ধামাকা। কত? কি বলছো, চ্যালেঞ্জিং প্রাইস তো।
একদম একদম
বন্ধুরা দেখতে পাচ্ছ এসপি শাইন, মানে বলতে গেলে নতুন শোরুম কন্ডিশনের গাড়ি, শোরুম থেকে বার হয়েছে, মাত্র ষাট হাজার টাকা। আচ্ছা, ইএমআই ফ্যাসিলিটি প্রত্যেকটা গাড়িতে
ইএমআই ফ্যাসিলিটি আমাদের দোকানে আছে, আমাদের এখানে বুকিংয়ের ব্যবস্থা আছে, ডেলিভারির ব্যবস্থা আছে, সমস্ত রকমের ব্যবস্থা।
কি কি documents?
Aadhaar card, I card, PAN card, photo এবং পাসবই নিয়ে আসতে হবে।
আচ্ছা আচ্ছা
আর লোকাল কাস্টমারদের আমাদের ফাইন্যান্সের ফ্যাসিলিটি আছে।
আচ্ছা আচ্ছা, এরপরে
চলো ভিডিও ছোট করার জন্য আজকে দেখিয়ে দিয়ে অ্যারক্স একদম নিউ মডেলের গাড়ি, একদম একদম গাড়ি এখনো মানে এত শাইনিং করছে, গাড়ি কোনো ক্রাচ নেই।
এর সম্বন্ধে তো কিছু বলার নেই, যে দেখবে তারই পছন্দ।
একটা ক্রাচ থাকলে এক হাজার টাকা করে ডিসকাউন্ট।
সিঙ্গেল ক্র্যাশ,
হ্যাঁ, গাড়ি যদি একটা করে ক্রাচ থাকে এক হাজার টাকা করে ডিসকাউন্ট। তাহলে কেমন গাড়ি আছে জেনে নাও কেমন, মানে হ্যাঁ খুব সুন্দর গাড়ি আছে, ফ্রেশ গাড়ি আছে, বিএস সিক্স এর গাড়ি।
আর মোটামুটি প্রচুর ডিমান্ড গাড়িটা।
এটা কত দাম দেবে? এক লাখ আশি হাজার দাম আছে।
কত ভিউয়ার্স?
কত দাম দেবো ভাই তুমি বল?
নতুন নতুন চ্যানেল, মানে যে ভিউয়ার্স আসবে প্রথম অর্ডার করলেই কত,
দু হাজার তেইশের গাড়ি আছে, ডিজিটাল মিটার আছে, এবিএস আছে, সেন্সার আছে, অনেক ফ্যাসিলিটি আছে।
মানে কি নেই।
হ্যাঁ, যেটা চাইবে গাড়িতে সেটা, ব্লুটুথ কানেক্ট আছে।
আচ্ছা
তো এটা এক লক্ষ আশি হাজার নতুন দাম আছে।
আচ্ছা, ভিউয়ার্সদের জন্য কি দাম থাকছে?
তো তো এটা আমি নতুনের থেকে পুরো পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি।
কি বলছো দাদা?
কত পাচ্ছ? এক লাখ তিরিশ।
এক লাখ তিরিশ,
চলে আরো ডিসকাউন্ট দাও দশ হাজার, কত হয়? এক লাখ কুড়ি।
এক লাখ,
আর শীতের সময় বন্ধুরা কেঁপে কেঁপে আসবে, তার জন্য আরো দশ হাজার ডিসকাউন্ট, মাত্র কত? এক লাখ দশ।
এক লাখ দশে,
আর যদি গাড়ি বুকিং করে, কোনো মার্কেটিং না করে, সোজাসুজি কাউন্টারে আসে, তাহলে আরো পাঁচ হাজার ডিসকাউন্ট পাবে। দু হাজার তেইশের গাড়ি মাত্র কত? এক লক্ষ পাঁচ হাজার টাকায়।
এক লাখ পাঁচ হাজার টাকায়।
একদম একদম।
মানে ঠান্ডাতে পড়ছে, ঠান্ডায় যাতে জমে না যায় তার।
আর যদি ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করে, কমেন্টে লেখে এবং ভালো হয় শেয়ার করে, তার জন্য আরো পাঁচ হাজার ডিসকাউন্ট দেবো। মাত্র দু হাজার তেইশের গাড়ি এক লক্ষ আশি হাজার টাকা দাম, আট ন মাসের গাড়ি আশি হাজার টাকা ডিসকাউন্ট, সরাসরি পাচ্ছে এক লক্ষ টাকায়।
এরপরে কি থাকছে? তো বন্ধুরা ভিডিওটা দেখতে হবে, দেখার সাথে সাথে অর্ডার করে দিতে হবে, লিমিটেড স্টক কিন্তু। এরপরে আছে পালসার। পালসার এই মডেলটা প্রচুর ডিমান্ড মার্কেটে এখন।
একদম নিউ কন্ডিশনের গাড়ি আছে। টায়ারটা দেখিয়ে দাও ভিউয়ার্সদেরকে, পিছনের টায়ার দেখিয়ে দাও, একদম নতুন টায়ার আছে, সিঙ্গেল ডিস্ক, একদম নিউ কন্ডিশনের গাড়ি আছে, খুব ভালো গাড়ি আছে, ফ্রেশ গাড়ি।
সিঙ্গেল ডিশ আছে।
হ্যাঁ, খুব কম ইউজ হয়েছে, একদম চলেনি।
আচ্ছা, দু হাজার বাইশে কত কিলোমিটার চলেছে?
এটা দু হাজার বাইশের গাড়ি আছে। হ্যাঁ, একদম সমস্ত পেপার যাবে, মাত্র ন হাজার চলা।
ন হাজার কিলোমিটার,
এটাও দিয়ে দেবো, এটা আশি হাজার না, চলো পঁচাত্তর। আর যদি তোমার চ্যানেল থেকে সাবস্ক্রাইব করে মানে বুকিং করে, তার জন্য আরো পাঁচ হাজার ডিসকাউন্ট, মাত্র সত্তর হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। মাইলেজ কিং হন্ডা। আচ্ছা, এটা সিবি শাইন, এটা কি তেলের গন্ধে চলে সবাই জানে মানে।
সিবি শাইন, হ্যাঁ একদম দুশো দুশো গ্রাম তেল দিলে গাড়ি ধোঁয়ার মতন ছুটবে। বিএস ফোর এর গাড়ি, কোনো প্রবলেম নেই গাড়িতে।
আচ্ছা, সামনে ডিশ আছে
হ্যাঁ, ডিশ আছে। আর গাড়ি দেখতেই পাচ্ছ সমস্ত পেপারস আপডেট আছে, গাড়ি পুরো ফ্রেশ গাড়ি।
না? গাড়ি তো চকচক ঝা চকচক করছে।
সাড়ে আট টাকা গাড়ি, এটা পঞ্চান্ন হাজার টাকায় দিয়ে দেবো, মাত্র মাত্র পঞ্চান্ন হাজার টাকায়।
কি বলছো দাদা? পঞ্চাশ পঞ্চান্ন হাজার।
একদম একদম।
দেখতে পাচ্ছ গাড়িটা, মানে কিছু বলার নেই, পুরো ঝাঁ চকচক গাড়ি। এরপরে মানে যারা আমাদের বোনেরা দেখছে ভিডিওটা, তাদের অনেকের পছন্দ থাকে স্কুটি, কিন্তু স্কুটির কালেকশন প্রচুর হিউজ কালেকশন, আর কন্ডিশন গুলো পুরো একদম।
ফোনে তো স্কুটি, শুধু স্কুটি কালেকশন, একদম নিউ নিউ আপডেট আপডেট মাল আছে।
এরপরে এটা কত সালে গাড়ি আছে?
এটা দু হাজার কুড়ি গাড়ি আছে, দু হাজার কুড়ি গাড়ি আছে, দুটো একই দাম নেবো, যেটা কালার চয়েস করতে পারে।
আচ্ছা, দুটোই একই। আচ্ছা আচ্ছা,
দুটো দাম আছে পঞ্চান্ন হাজার টাকা করে।
পঞ্চান্ন।
হ্যাঁ, তোমার যদি চ্যানেল থেকে আসে তাহলে পঞ্চাশ হাজার টাকা পাবে, পঞ্চাশ হাজার টাকা পেয়ে যাবে।
কত? পঞ্চাশ হাজার টাকা।
আর যদি এস এস অটোমোবাইলে মানে যারা ভিডিও পছন্দ করে,
মানে গাড়ির কন্ডিশন গুলো দেখিয়ে দিচ্ছি।
যারা এস এস অটোমোবাইলের ভিডিও পছন্দ করে আর এস এস অটোমোবাইলের গাড়ি কিনতে চায়, তাদের জন্য আরো পাঁচ হাজার ডিসকাউন্ট, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়। দু হাজার কুড়ির গাড়ি মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
আর নাম ট্রান্সফার কি বাধ্যতামূলক? মানে
নাম নাম ট্রান্সফার আলাদা চার্জ কাস্টমারকে দিতে হবে, মাত্র সামথিং ফোর থাউজেন্ড খরচা।
আচ্ছা, সেগুলো অন টেবিল আসলে ডিসকাস হবে কি কি।
হ্যাঁ, নাম ট্রান্সফার চার হাজার টাকাটা দিতে হবে, ওটা কাগজ দিতে হবে।
আচ্ছা আচ্ছা, এরপরে আছে আর একটা ধামাকা Honda
pleasure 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 scooty,
pleasure. গাড়ির কালার দেখেই তো পছন্দ হয়ে যাবে। তারপরে দাম,
একদম নিউ কন্ডিশনের গাড়ি, দু হাজার একুশের গাড়ি, দু হাজার দু হাজার একুশ সালের গাড়ি, দাম আছে সাড়ে আট টাকায়, কিন্তু এটা দশ হাজার টাকা ডিসকাউন্ট থাকলো মাত্র পঞ্চাশে।
নিউ কন্ডিশন। কি দাম আছে দাদা? এটা কত সালে গাড়ি আছে? ষাট হাজার। মানে অন টেবিল না আসার আগেই অন ভিডিওতেই ডিসকাউন্ট।
দু হাজার চব্বিশ সাল আগের আগে কাউন্টার খালি হবে, তার জন্য মাইনাস প্লাস করে
আচ্ছা, নতুন বছরে আবার ধামাকাদার ভিডিও হতে চলেছে, তার আগেই বুকিং করতে হবে।
একদম একদম নতুন নতুন গাড়ি দেখানোর জন্য।
এরপরে আছে ইয়ামা
F Z F Z B S six এর গাড়ি,
Z. আচ্ছা, দেখতে পাচ্ছ সামনে ডিশ আছে, আর টায়ার কন্ডিশন তো কিছু বলতে হবে না, তার সঙ্গে গাড়ির কন্ডিশনও পুরো ওকে। তো দাদা এটা কত সালে গাড়ি আছে?
এটা দু হাজার আপনার একুশের গাড়ি আছে, বিএস সিক্স এর গাড়ি, খুব সুন্দর গাড়ি আছে, খুব ভালো ফ্রেশ গাড়ি, গাড়ির একদম আনটাচ গাড়ি, কোনো রকম প্রবলেম নেই, ক্র্যাচ নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এই গাড়িটা সত্তর দাম আছে, এটাও পঁয়ষট্টি করে দেবো।
পঁয়ষট্টি।
আর যদি কোনো কাস্টমার বুকিং করে তার জন্য বাষট্টি হাজার করে দেবো।
মানে প্রতিটা গাড়ির দাম পুরো ধামাকা, শুধুমাত্র এস এস অটোমোবাইলেই এটা সম্ভব।
একদম একদম নতুন গাড়ি নিয়ে যাও সেকেন্ড হ্যান্ডের দামে, নতুন গাড়ি নিয়ে যাও সেকেন্ড হ্যান্ডের দামে।
আচ্ছা, এটা হচ্ছে হোন্ডা অ্যাক্টিভা, দেখতে পাচ্ছ গাড়িটা পুরো, প্রত্যেকটা গাড়ির কিছু বলার নেই, পুরো মানে কন্ডিশন ওয়েল অ্যান্ড গুড কন্ডিশনে গাড়ি আছে।
অ্যাক্টিভা অ্যাক্টিভা
এটা কত সালে গাড়ি আছে দাদা?
এটা দু হাজার উনিশের গাড়ি আছে, এটা দাম আছে পঞ্চান্ন।
পঞ্চান্ন।
এটা যে ভাই তোমার চ্যানেল থেকে আসবে সাবস্ক্রাইব করে তার জন্য পঞ্চাশে করে দেবো।
চ্যানেলের নাম বলে আসলেই মোটামুটি ধামাকাদার অফার তো এমনি থাকছে, তার উপরে আর ডিসকাউন্ট আছে।
হ্যাঁ,
এরপরে আছে হোন্ডা আর একটা model
Hero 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 Maestro, হ্যাঁ হ্যাঁ, এটা দু হাজার কুড়ির গাড়ি আছে, এটা পঞ্চান্ন দাম আছে, এটা পঞ্চাশে এসে যাবে, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট পঞ্চাশ এসে যাবে।
Maestro, Hero Maestro. কত সালে গাড়ি আছে এটা? আচ্ছা, পঞ্চাশ।
কুড়ির গাড়ি।
এরপরে আছে গরিবের হার্লে ডেভিসন, তাই তো নাকি?
হ্যাঁ বন্ধুরা, ভিডিওর মধ্যে যা কিছু দেখতেই পাচ্ছে। আর আমার এখানে ভাই আছে, ভাই গাড়িগুলো দেখাবে, আমাদের দোকানের ম্যানেজার আছে, উনি গাড়িগুলো এখন দেখাবে আপনাদেরকে। আমি একটু ব্যস্ত আছি, ফোন হচ্ছে বারবার, আপনারা ভিডিওতে দেখতে থাকুন।
ঠিক আছে।
আর উনি গাড়িগুলোর দাম ভাই বলে দিচ্ছে, বাকিটা ডিসপ্লের মধ্যে নাম্বার দেওয়া আছে, আপনারা ওই নাম্বারে ফোন করুন, বাকি কথা আমার সাথে হয়ে যাবে।
আচ্ছা, মানে যারা আসতে চায় অ্যাড্রেসটা একটু বললে ভালো হতো। যারা আচ্ছা ঠিক আছে, যারা আর এরপরে আছে গরিবের হার্লি ডেভিসন, এটা কত সালে গাড়ি আছে?
আমাদের অ্যাড্রেস ভাই বলে দেবে এক্ষুনি, আমার যেহেতু বারবার ফোন আছে ভাই কথা বলে দেবে।
এটা সতেরোর গাড়ি আছে, গরিবের জন্য এটা মন কেড়ে নেওয়ার মতো একটা গাড়ি আছে, ঠিক আছে।
আচ্ছা,
শর্ট, যারা শর্ট হাইটের ছেলে তাদের জন্য মনের মধ্যে একখানা গাড়ি আছে, ঠিক আছে। এটা গাড়িটা মাত্র দাম আছে পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা দাম আছে।
পঁয়তাল্লিশ।
আপনার
চ্যানেলের নাম ধরলে কি?
আজ এই আমাদের এখানে বুকিং করলে, বুকিং এর মাধ্যমে বুকিং এর জন্য পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট আছে ভাইজান, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর তোমার নতুন সাবস্ক্রাইব মানে নতুন সাবস্ক্রাইব করার জন্য এটা যে আপনার যে চ্যানেল, তাহলে সাবস্ক্রাইব করার জন্য এটা আরো পাঁচ পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করা হবে,
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, এরপরে আছে
এটা হুন্ডা হর্নেট, মন কেড়ে নেওয়ার মতো একখানা গাড়ি আছে।
আচ্ছা হর্নেট,
বন্ধুদের ভালো করে দেখাও, দেখাও গাড়ি, গাড়ির লাইনিংটা, গাড়ি একবার দেখা দেখিয়ে দাও ভালো করে, কালার লুকটা দেখো।
কত সালে গাড়ি আছে এটা? কত সালে গাড়ি আছে এটা দাদা এটা?
এটা আঠারোর গাড়ি আছে, এটার দাম আছে মাত্র দাম রাখা হয়েছে ষাট হাজার টাকা, মাত্র ষাট হাজার টাকা।
আচ্ছা, মাত্র ষাট হাজার টাকা। আচ্ছা, অন টেবিল আসলে কিছু ডিসকাউন্ট আছে?
ওয়ান টেবিলের জন্য শোরুমে বুকিং করার জন্য যারা আসবে তাদের জন্য পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র পঞ্চান্ন হাজার টাকা, মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
আচ্ছা, মাত্র পঞ্চান্ন হাজার টাকা। এটা আছে Honda sahin, তাই তো?
হুন্ডা এস, এটা সাইন গাড়ি, এসপি শাইন গাড়ি, মাইলেজ তো দুর্দান্ত মাইলেজ আছে ভাই, পঁয়তাল্লিশ আপ দেবে, পঁয়তাল্লিশের আপ মাইলেজ আছে।
এসপি শাইন, মাইলেজ কিং। এটা গাড়ি গাড়ির কালারও পুরো একদম ওকে আছে।
কালার আপনি দেখিয়ে দিন ভালো করে, বন্ধুদের ভালো করে দেখিয়ে দিন। এবারে আসুন ভালো করে দেখিয়ে দিন গাড়িটা, একদম সেলফ রানিং আছে।
হুম,
এটার দাম আছে ষাট হাজার টাকা ভাই।
আচ্ছা
যারা ওয়ান টেবিল বুকিং করে, বুকিং এর জন্য তার ডিসকাউন্ট আছে পাঁচ হাজার টাকা, ঠিক আছে।
আচ্ছা,
আর ভাই তোমার নতুন সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করার জন্য, যেখানে দোকানে আসবে সাবস্ক্রাইব করার জন্য তোমার জন্য ভাই এটা আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা। তারপরে আছে আর একটা শাইন এসপি, এটা কত সালে গাড়ি আছে?
এটা সতেরোর গাড়ি আছে,
আচ্ছা,
মন কেড়ে নেওয়ার মতো আরো আরো একখানা গাড়ি আছে। গাড়িটা ভালো করে দেখেন বন্ধুদেরকে,
হুম, গাড়ি কন্ডিশন পুরো ওকে কন্ডিশন।
এ ওয়ান কন্ডিশন আছে, পঞ্চান্ন থেকে ষাট সার্ভিস আছে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, এসপি শাইনের মাইলেজ তো বলার কথা নেই, মানে প্রতিটা।
এর মাইলেজ থেকে তো গন্ধ শুকে চলে ভাই, আর কি বলবো এর আপনার দুশো গ্রাম তেল দিলে চলে যাবে।
হ্যাঁ, এটা কি দাম আছে? আচ্ছা, এটা কি দাম?
এর দাম আছে মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
মাত্র পঞ্চান্ন,
ওয়ান টেবিল ভিজিট করার জন্য মাত্র পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা। তারপরে আছে একটা হর্নেট, গাড়িটা দেখিয়ে দিই পুরো একদম।
হুন্ডা হর্নেট আছে, আর বন্ধুদেরকে ভালো করে দেখান।
এটা কত সালে গাড়ি আছে?
এটা উনিশের লাস্ট দিয়ে কুড়ির গাড়ি আছে, খেয়াল নেই অতটা।
আচ্ছা,
তা এটা দাম আছে মাত্র সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা।
সত্তর হাজার টাকা। ডিসকাউন্ট কিছু আছে?
ডিসকাউন্টের জন্য এই যে দু হাজার চব্বিশ সাল পড়ছে, এই গাড়ি খালি করার জন্য সেই জন্য পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে এর দাম আছে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা একদম।
হুম, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, চ্যালেঞ্জিং প্রাইস তো তাহলে। এরপরে আছে একটা এসব্লেড,
এক্স ব্লেড মন কাড়ার মতো একটা গাড়ি, ইয়াং ছেলেদের একটা ক্লাস গাড়ি আছে,
একদম গাড়ির কন্ডিশনও কিছু বলার নেই, এই গাড়িটার মাইলেজও দুর্দান্ত দেয়।
মাইলেজও দুর্দান্ত আছে। এই গাড়িটাও সত্তর দাম আছে, এটাও ডিসকাউন্ট করে পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা, হ্যাঁ পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে তোমার পঁয়ষট্টি এসে যাবে,
আচ্ছা, পঁয়ষট্টি হাজার টাকা। হ্যাঁ, নতুন গাড়িতে প্রায় এক লাখের উপরে দাম, মানে ভিডিওতে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট।
এক লাখের ওপরে দাম আছে। হ্যাঁ হ্যাঁ
এরপরে আছে
একদম। গাড়টাও দেখো, দামি গার্ড লাগানো আছে, গার্ডটাও দেখিয়ে দাও।
আচ্ছা, মানে এক্সট্রা ফিটিং কিছু আছে তাই তো?
হ্যাঁ
সামনে ডিশ আছে, সিঙ্গেল ডিশ আছে, সিঙ্গেল ডিশ আছে, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
হ্যাঁ একদম, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
এরপরে আছে
তো বন্ধুদের জন্য রাজা গাড়ি নিয়ে চলে এসেছি, এই যে ডিলাক্স hero,
hero, গাড়িটা দেখে নি,
এ ওয়ান কন্ডিশন আছে। তোমার গাড়িটা দাম আছে তোমার পঞ্চান্ন হাজার টাকা, ওয়ান টেবিল ভিজিট করার জন্য সেটা বললাম, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে পঞ্চাশ হাজার টাকা, মাত্র পঞ্চাশ হাজার টাকা পেয়ে যাবেন।
মাত্র পঞ্চাশ হাজার টাকা, মাইলেজ কিং।
এত সুন্দর মাইলেজ কিং একটা গাড়ি। গাড়িটা দেখাম ভাইজানের লুকিং দেখাম, সেলফ স্টার্ট গাড়ি, এ ওয়ান কন্ডিশন আছে।
এরপরে আছে স্কুটি, এরপরে আছে ইয়ামা জেডার, গাড়িটা দেখিয়ে দেবো।
ইয়ামাহা জেটার গাড়িটা এলইডি লাইট আছে গাড়িটা, গাড়িটার মধ্যে এ ওয়ান কন্ডিশন আছে, একটা টাকার কাজ নেই এই গাড়িটার মধ্যে।
আচ্ছা, কত সালে গাড়ি আছে এটা?
গাড়ি এটা বাইশের শেষে তেইশের গাড়ি বললে চলে, এলইডি লাইট সমেত।
আচ্ছা আচ্ছা,
গাড়িটার দাম দাম রাখা হয়েছে পঁচাত্তর হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে মাত্র সত্তর হাজার টাকায় দিয়ে দেবো, মাত্র সত্তর হাজার টাকা দিয়ে দেবো একদম।
মাত্র সত্তর হাজার টাকা, চ্যালেঞ্জিং প্রাইস তো। এরপরে আছে একটা পালসার।
পালসার টু টোয়েন্টি, বন্ধুদের মন কেড়ে নেওয়ার মতো একটা গাড়ি, ইয়ং ছেলেদের ক্লাস বললে একদম।
আচ্ছা, ইয়ং ছেলেদের ক্যাশও বলতে পারো।
গাড়িটার দাম আছে মাত্র চল্লিশ হাজার টাকা, ওয়ান লেভেল ভিজিট করলে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে পঁয়ত্রিশ হাজার টাকা হয়ে যাবে।
আচ্ছা, ড্রাম ব্রেক আছে তাই তো?
ড্রাম ব্রেক,
আচ্ছা
ড্রাম ব্রেক না ভাইজানকে দেখিয়ে দাও, ডিস ব্রেক আছে, ড্রাম ব্রেক নেই, ডিস আছে।
আচ্ছা, ডিশ আছে, মাত্র
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। তারপরে আছে,
এই গাড়িটাও বলার কিছু নেই, এটা তো বুকিং হয়ে গেছে অলরেডি। এই এই গাড়িটা এই গাড়িটা বুকিং হয়ে গেছে, এটা বলার কিছু নেই।
ও এটা বুকিং হয়ে গেছে। আচ্ছা,
ওয়ান ডিবিল ছিল, এই গাড়িটা বুকিং হয়ে গেছে। এটা দেখো বন্ধুদেরকে,
হুম, Pulsar
one thirty five, Pulsar one thirty five,
one thirty five. আচ্ছা,
এনএস গাড়ি, বুঝেছেন তো?
আচ্ছা,
গাড়িটা তোমার দাম রাখা হয়েছে তিরিশ হাজার টাকা, মাত্র তিরিশ হাজার টাকা।
মাত্র ত্রিশ হাজার টাকা। ভিডিও দেখে যারা আসবে
ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে মাত্র পঁচিশ হাজার টাকায় দিয়ে দেবো, পঁচিশ হাজার টাকায় দিয়ে দেবো একদম।
পঁচিশ হাজার টাকায় সাইকেলের দামে তো বাইক এখন তাহলে, শুধুমাত্র S S automobile।
S S automobile দেবে, আর কেউ দেবে না ভাই। গাড়ি F Z S version four,
আচ্ছা, গাড়িটা দেখিয়ে দিই।
হ্যাঁ দেখো ভার্সন থ্রি গাড়িটা দেখাও, অল্প বয়সের গাড়ি,
ডবল ডিস, ডবল ডিসের গাড়ি আছে, গাড়ি শোরুম কন্ডিশনের গাড়ি আছে, পুরো সিঙ্গেল স্ক্র্যাচ নেই, তাই তো?
ডবল ডিসের গাড়ি আছে। হ্যাঁ বন্ধুদের ভালো করে দেখাও, শোরুম কন্ডিশনের গাড়ি আছে, না একটা স্ক্র্যাচ নেই।
কত সালে গাড়ি আছে এটা?
এটা গাড়িটা আছে তোমার বাইশের গাড়ি আছে বন্ধুদের, বাইশের শেষে মানে তেইশের বললে চলে, অত খেয়াল নেই, তেইশের গাড়ি বললে চলে, তেইশের গাড়ি আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি দাম আছে?
এটা গাড়িটার দাম রাখা হয়েছে মাত্র এক লাখ দশ হাজার টাকা মাত্র।
ডিসকাউন্ট আছে?
ডিসকাউন্ট তো অবশ্যই আছে। দু হাজার চব্বিশ সাল পড়বে, সবাই জানে, মানে শোরুম থেকে গাড়ি খালি করার জন্য নতুন বছরে এর অফারটা চলছে, গাড়ি খালি খালি করার জন্য মাত্র পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লাখ পাঁচ হাজার টাকা।
আচ্ছা, নতুন বছরের ধামাকা এখন থেকে শুরু।
চলো বন্ধু, তোমার তোমার নামে যারা আসবে যে ইউটিউব থেকে, যে চ্যানেল সাবস্ক্রাইব ফাবস্ক্রাইব করার জন্য, তার জন্য আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে মাত্র এক লাখ টাকা, মাত্র এক লাখ টাকা।
চ্যানেল মাত্র এক লাখ টাকায় নতুন হিসেবে নতুন বাইক, শোরুম কন্ডিশনের বাইক।
যারা নতুন গাড়ি নিতে ইচ্ছুক এখানে চলে আসবেন, এস এস অটোমোবাইল দেবে ভাই। আদার্স কোনো।
এরপরে আছে ইয়ং ছেলেদের ক্রাশ বলতে গেলে চলে এখন পালসার এনএস।
হ্যাঁ পালসার এনএস,
গাড়িটা দেখিয়ে দিই। কত সালে গাড়ি আছে এটা?
এটা বাইশের গাড়ি আছে, দু হাজার বাইশের গাড়ি আছে।
দু হাজার বাইশে। কি দাম আছে?
এটার দাম আর রাখা হয়েছে মাত্র নব্বই হাজার টাকা, মাত্র নব্বই হাজার টাকা।
নব্বই হাজার টাকা। আচ্ছা, অফার?
সেটা তোমাকে বললাম, নিশ্চয় সব জানে যারা দেখবে ইউটিউব, শুধু খালি করার জন্য মাত্র দশ হাজার টাকা ডিসকাউন্ট করলাম, মাত্র আশি হাজার টাকায় পেয়ে যাবে এনএস।
হ্যাঁ, প্রত্যেকটা বাড়ি গিয়ে বাইকে। আচ্ছা, মাত্র আশি হাজার টাকায় এনএস।